নৃসিংহ চতুর্দশী ব্রত আগামী 22শে মে বুধবার রয়েছে নৃসিংহ চতুর্দশী ব্রত। কি বিশেষ মহিমা রয়েছে এই তিথিটির? সমস্ত বাধা বিপত্তি দূর করতে হলে, জীবনের সমস্ত সমস্যা দূরীভূত করতে হলে অবশ্য একটি বার হলেও জীবনে এই নৃসিংহ চতুর্দশী ব্রত বাড়িতে পালন করুন। বিশেষ মহিমা রয়েছে এই দিনটির। কিভাবে আপনারা বাড়িতে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করবেন, এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়, কেন সকলকেই পালন করতে হবে, কি বিশেষ মহিমা, ভারত এবং বাংলাদেশে একই দিনেই পালন করতে হবে এবং কিভাবে আপনারা পালন করবেন, কিভাবে পুজো করবেন তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব। হরে কৃষ্ণ ভক্তগণ, আগামী 22 মে বুধবার রয়েছে নৃসিংহ চতুর্দশী ব্রত। ভারত এবং বাংলাদেশে এই একই দিনেই কিন্তু নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করতে হবে। ভগবান শ্রী নৃসিংহদেব প্রহ্লাদ ভগবানকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার রূপে শুভ সন্ধ্যে সময়ে আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে তিনি বধ করে তার ভক্তকে রক্ষা করেছিলেন। অর্থাৎ তিনি তার কথা রাখেন। গীতাতে তিনি স্বয়ং নিজে বলেছিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তো ভগবান ভক্তকে রক্ষা করার জন্য তিনি যুগে যুগে আবির্ভূত হন। তাই প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য স্বয়ং নৃসিংহ রূপে অর্ধেক নর আর অর্ধেক সিংহ তিনি ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার নরসিংহ ভগবান রূপে তিনি আবির্ভূত হয়েছিলেন শুভ সন্ধ্যে সময়। তাই এই 22শে মে বুধবার রয়েছে এই বিশেষ তিথি নৃসিংহ চতুর্দশী। সকল ভক্তগণকে জীবনে একটিবার হলেও কিন্তু এই ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। তাই এই বছর আপনারা সকলেই 22শে মে বুধবার দিন কিন্তু নৃসিংহ চতুর্দশী ব্রত বাড়িতেই পালন করবেন। এই ব্রত পালনে কি হয়? এই ব্রত পালনের অনেকগুলি মাহাত্ম্য রয়েছে। কেউ যদি জীবনে একটিবারও এই ব্রত পালন করতে পারে, নিষ্ঠা ভক্তি সহকারে নৃসিংহ ভগবানের চরণে স্তব প্রণাম করতে পারে, অবশ্যই নৃসিংহ ভগবান তার সমস্ত বাধা বিপত্তি দূর করে দেয়। কারণ বিঘ্ন বিনাশক ভগবান হলেন আমাদের নরসিংহ ভগবান, পরম দয়ালু, তিনি সমস্ত বিঘ্ন বিনাশ করে দেন, অর্থাৎ বাধা বিপত্তি সমস্যা দূরীভূত করে দেন। তাই নৃসিংহ ভগবানের আরাধনা এবং উপাসনা কিন্তু আপনারা এদিন করবেন। তো 22শে মে কিভাবে আপনারা করবেন? অনেকে ভাবছেন আমরা তো আমিষ খাই, আমরা কি নৃসিংহ ভগবানকে পুজো করতে পারি? নৃসিংহ ভগবানের চিত্র কি বাড়িতে রাখা যায়? ফটো কি রাখা যায়? মূর্তি কি রাখা যায়? থাকলে কিভাবেই বা পুজো করব? নারীরা কি করতে পারবে? এই যে এতগুলি প্রশ্ন। তো যারা আমিষ খান তারাও পূজা করতে পারবেন, মাগো সকলেই করতে পারবেন, মায়েরা বাবারা সকলেই করতে পারবেন, বাড়ির সকলে মিলে পুজো করবেন।
কারণ এটি বিশেষ দিন, ভগবানের যদি এই বিশেষ দিনে আপনারা বিশেষভাবে পুজো করতে পারেন, ভগবান অতি প্রসন্ন হন এবং তার ভক্তকে সব সময় তিনি বাধা বিপত্তি থেকে মুক্ত রাখেন, বাধা বিপত্তি তার জীবনের সমস্ত দূরীভূত করে দেন নৃসিংহ ভগবান। ঠিক যেমন প্রহ্লাদ মহারাজকে তিনি রক্ষা করেছিলেন দৈত্য হিরণ্যকশিপুর হাত থেকে। তাই যারা আমিষ খান তারাও এই ব্রত করতে পারবেন এবং যারা নিরামিষ খান তারা তো অবশ্যই করবেন। তাই আমিষ খান কিংবা নিরামিষ খান সকলেই করবেন, কিন্তু যারা আমিষ খান অবশ্যই মনে রাখবেন এই ব্রতের আগের দিন অর্থাৎ 21শে মে আপনারা মঙ্গলবার কিন্তু নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করবেন, সদাচার পালন করবেন এবং পরের দিন কিন্তু সকল ভক্তগণ খুব প্রভাতে উঠে স্নান সেরে নেবেন। তো প্রথমেই বলে রাখি যে নৃসিংহ ভগবানকে আপনারা কিভাবে পুজো করবেন এবং যাদের বাড়িতে অনেকের মনে প্রশ্ন আসছে, আপনারা অনেকেই বলে থাকেন যে গুরুজি আমার বাড়িতে তো নৃসিংহ ভগবানের চিত্রপট বা মূর্তি নেই, সেক্ষেত্রে আমি কোথায় পুজো করব যদি কৃপা করে বলে দেন। তো মনে রাখবেন ভগবান বিষ্ণুর দশাবতার রয়েছে, 24 অবতার রয়েছে, তার মধ্যে কৃষ্ণ ভগবান রয়েছে, রাম ভগবান রয়েছে, বলরাম ভগবান রয়েছে। তো এইসব ভগবানকে আপনারা পূজা করতে পারবেন। আর যদি নৃসিংহ ভগবানের চিত্র আপনার বাড়িতে থাকে কিংবা না থাকে, সেক্ষেত্রে একটি চিত্র নিয়ে আসলেন, চিত্র মানে ছবি, চিত্রপট, সেটাকে আপনারা একটি বেদির উপর বসালেন, বসিয়ে আপনারা তাতে কি করবেন, অভিষেক করবেন। অভিষেক মানে ভগবানের বিশেষভাবে স্নান করানোর পদ্ধতি। একটা গামলা নিলেন, পেতলের বা স্টিলের গামলা নিলেন, তার মধ্যে চন্দন দিয়ে আপনারা অষ্টদল পদ্ম মানে 8টি পাপড়িযুক্ত পদ্ম ফুল অঙ্কন করে দেবেন হাত দিয়ে, এবং তার উপরে ফুল তুলসী দেবেন এবং সেখানে তার একটু কিছু দূরে আপনারা একটি বেদি রাখবেন। কারণ চিত্রপটে ছবিতে যদি আপনারা ডাইরেক্টলি জল ঢালেন সেক্ষেত্রে জল ছবির ভেতরে গিয়ে কিন্তু ছবিটা নষ্ট হয়ে যাবে, ভেজে যাবে। তো সেক্ষেত্রে তো ফটোর ওপরে আপনারা দিতে পারবেন না, সেক্ষেত্রে ফটোটা একটি বেদির ওপর বসালেন আর তার কিছুটা দূরে গামলা রাখলেন। এবং দর্পণেও আপনারা করাতে পারেন আয়নাতে, অথবা আপনারা স্মরণ করবেন ভাবগ্রাহী জনার্দন, ভগবানকে যেভাবে পুজো করবেন ভগবান কিন্তু সেভাবেই পুজো নেয়। তো নৃসিংহ ভগবানকে আপনি স্মরণ করবেন যে ভগবান এই গামলাতে আবির্ভূত, তিনি উপস্থিত আছেন, এবং ভগবানের সেই মুখমণ্ডলটি বা মস্তকটি লক্ষ্য করে আপনারা পঞ্চামৃত দিয়ে কিন্তু অভিষেক করাবেন। পঞ্চামৃতর মধ্যে পড়বে দুধ, দই, ঘি, মধু এবং চিনির মিশ্রিত জল, যেটাকে বলা হয় শর্করা। এইগুলো দিতে পারবেন, ডাবের জল দিতে পারবেন এবং আপনারা কি করতে পারেন, বেদানার রস করেও ঢালতে পারবেন, আমের রস এবং আপনারা মৌসুমীর রস করেও কিন্তু নৃসিংহ ভগবানের মস্তকের উপরে ঢালতে পারবেন, অর্থাৎ স্নান করাতে পারবেন। বিশেষভাবে ফুল তুলসী দিয়ে আপনারা হরিনাম মহামন্ত্র, আপনারা যদি পুরুষোত্তম মন্ত্রটা না জানতে পারেন তাহলে সেক্ষেত্রে কি করবেন, হরিনাম মহামন্ত্র অথবা ওম নমো ভগবতী বাসুদেবায় এই মন্ত্র বলে কিন্তু আপনারা সেখানে জল শঙ্খ দিয়ে বা হাতে ঘন্টা বাদন করতে করতে আপনারা অভিষেক করাবেন গামলাতে স্মরণ করে, এবং একটি ভেজা তোয়ালা নিয়ে সেই জলটা সাথে মিশিয়ে নিয়ে মুছে সেটা আপনারা চিত্রপটে ভগবানকে মুছিয়ে দিলেন। এইভাবে ভগবানের সেদিন কি করবেন, আপনারা অভিষেক করাবেন। এবার প্রশ্ন হলো এই অভিষেক কখন করাতে হবে?
মনে রাখবেন, জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণ অভিষেক করানো হয় রাত্রি 12টায়, রামনবমীতে ভগবানের অভিষেক করানো হয় কখন? দুপুর 12টায়। কিন্তু নৃসিংহ ভগবান কখন আবির্ভূত হয়েছিলেন? ঠিক গোধূলি লগ্নে, অর্থাৎ সন্ধে সময়। তো এই সন্ধে পর্যন্ত, অর্থাৎ সন্ধে 6টার পর্যন্ত আপনারা উপবাস থাকবেন, আর এই 6টার দিকে নৃসিংহ ভগবানের অভিষেক করাবেন। এবার অনেকের মনে প্রশ্ন আসছে, আমি যদি এতগুলি সামগ্রী জোগাড় করতে না পারি সেক্ষেত্রে আমরা কি ভগবানের অভিষেক করাতে পারবো না? অবশ্যই, আপনি এতগুলি সামগ্রীও যদি জোগাড় করতে না পারেন, শুধু জল সংখ্যে জল, বিশুদ্ধ জল নিয়ে তুলসী ফুল দিয়ে সেই জল দিয়ে অভিষেক করতে পারবেন। আর যদি তাও আপনার সময় না হয়, অনেকে বলছেন যে আমি তো কর্মব্যস্ত, সেক্ষেত্রে আমি কি করব? আপনি যদি অভিষেক করতে নাও পারেন তাহলে কি করবেন? অভিষেক দর্শন করবেন। বর্তমান তো ডিজিটাল যুগ, ইন্টারনেটের মাধ্যমে আপনারা সোশ্যাল মিডিয়াতে নৃসিংহ ভগবানের বিভিন্ন মন্দিরে নৃসিংহ ভগবানের অভিষেক করানো হবে, সেই অভিষেক কিন্তু আপনারা দর্শন করবেন। অভিষেক দর্শন করার পর আপনারা কি করবেন? তারপর ভগবানের বাড়িতে আপনারা পুজো করবেন। এভাবে অভিষেক করানোর পর আপনারা ভগবানকে কোথায় বসালেন? আসনে বসালেন। এই যে চন্দন যাত্রা শুরু হয়েছে, 30শে মে পর্যন্ত চলবে। তো এই চন্দন যাত্রা তো চলছে, তাই ভগবান নৃসিংহদেবকেও কিন্তু আপনারা চন্দন তুলসী দেবেন এবং ফুল দেবেন। তো 8টি তুলসী দিতে পারেন অথবা 108টিও দিতে পারেন। আর যদি 8টিও না পান সেক্ষেত্রে একটি হলেও আপনার তুলসী এদিন দিন। নৃসিংহ ভগবানের চরণে তুলসী মিশ্রিত করে ভগবানের চরণে দেবেন, ফুল দেবেন, নৃসিংহ ভগবানকে একটি মালা গেঁথে পরিয়ে দিলেন এবং নৃসিংহ ভগবানকে ভোগ সামগ্রী নিবেদন করবেন। তো অনেকের মনে প্রশ্ন আসছে যে আমি তো 6টা পর্যন্ত উপবাস থাকতে পারি না, সেক্ষেত্রে কি আমার ব্রত হবে না? অবশ্যই ব্রত হবে। আপনি যদি 6টা পর্যন্ত নির্জলাও যদি উপবাস না থাকতে পারেন সেক্ষেত্রে শরবত আপনি নিয়ে ভগবানকে স্মরণ করে তুলসী দিয়ে সেই শরবতটা গ্রহণ করুন। যারা তাও থাকতে পারবেন না তার আপনারা ফল গ্রহণ করুন, কিন্তু উপবাস থাকুন। আপনারা উপবাস থাকুন। এদিন অন্ন শস্য জাতীয় জিনিস আপনারা গ্রহণ করবেন না। 6টা পর্যন্ত উপবাস থেকে ভগবানের পুজো সামগ্রী আপনারা পুজো করবেন, তারপর ভগবানকে ভোগ নিবেদন করবেন। ভগবানের উদ্দেশ্যে পরিশুদ্ধ এক গ্লাস পানীয় জল ভগবানকে কি দেবেন আপনারা? ফল, আপনারা আপনার যা যা সামর্থ্য হবে সেই অনুযায়ী ভোগ সামগ্রী আপনারা ভগবানকে নিবেদন করবেন এবং আপনারা ভগবানের স্তব স্তুতি করবেন। মনে রাখবেন, নৃসিংহ চতুর্দশী যদি ব্রত আপনারা করতে পারেন নিষ্ঠা সহকারে, বাড়ির সকলে করলে অত্যন্ত ভালো। আপনার সংসারের বাধা বিপত্তি, আপনার ব্যবসা বাণিজ্যের বাধা বিপত্তি, আপনার জীবনের যত সমস্যা থাকুক না কেন, নৃসিংহ ভগবানের নাম স্মরণ মাত্রই কিন্তু সেগুলো ধীরে ধীরে কেটে যায় বাধা বিপত্তি। নৃসিংহ ভগবান ভক্তের সমস্ত বাধা বিপত্তি দূর করে দেন। ঠিক যেমনটা প্রহ্লাদ মহারাজের বাধা বিপত্তি দূর করে প্রহ্লাদ মহারাজকে সাক্ষাৎ দর্শন দিয়েছিলেন এবং প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছিলেন। অর্থাৎ ভগবান তার ভক্তকে সব সময় রক্ষা করে থাকেন, তাই আমাদেরকেও রক্ষা করবে ভগবান, আমরা যদি দৃঢ় নিষ্ঠা সহকারে নৃসিংহ ভগবানের পুজো করতে পারি, স্তব করতে পারি।
তাই ভগবানকে স্মরণ করতে হবে আমাদের। আর স্মরণটা কিভাবে করতে হবে? বিশেষ ভক্তি সহকারে। ভগবানকে ভোগ লাগালেন, ভগবানকে পুজো করলেন, আর বিশেষ ভক্তি সহকারে এদিন আপনারা কি করবেন? শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন, শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন, তুলসী পূজা করবেন, নৃসিংহ ভগবানের গুণগান কীর্তন করবেন। আর যদি আপনার এগুলো কিছুই না পারেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন? বসে বসে হরিনাম করবেন। কারণ হরিনামই কিন্তু কলিযুগের শ্রেষ্ঠ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রহ্লাদ মহারাজ এই যে সারাদিন হরি হরি বলতো, হরিনাম করতো, যার জন্যই কিন্তু ভগবান নৃসিংহ ভগবান তাকে দেখা দিল এবং তাকে রক্ষাও করলো। তাই আমাদেরও কিন্তু সমস্ত ভক্তগণের উদ্দেশ্যে একটাই প্রার্থনা যে হরিনাম করুন। আপনারা হরিনামের মাধ্যমে কিন্তু ভগবান হরিকে দর্শন করতে পারবে। তো এইভাবে আপনারা কি করবেন? ভগবানের পুজো করলেন, ভোগ সামগ্রী তুলসী দিয়ে অবশ্যই নিবেদন করবেন, নিজেরাই নিবেদন করবেন। অনেকে ভাবছেন আমরা তো আমিষ খাই, আমরা তো কি করতে পারি? অবশ্যই করবেন। আপনারা আগের দিন নিরামিষ খাবেন, ব্রতের দিন উপবাস থেকে সন্ধ্যের সময় পুজো করে ভোগ সামগ্রী নিবেদন করবেন এবং ভগবানের কাছে বসে স্তব করবেন। কি স্তব করবেন? যেটা শাস্ত্রে রয়েছে নৃসিংহ স্তব এবং প্রণাম মন্ত্র আমি আপনাদের সামনে তুলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে দেখানো হবে। এটি লিখে নিয়ে অথবা দেখে দেখেই আপনারা কিন্তু এদিন নৃসিংহ ভগবানের কাছে বসে পাঠ করবেন। শ্রী নৃসিংহ দেবের স্তব। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুং নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্ম মুখ পদ্ম ভিঙ্গ তব কর কমলবরে নখমদ্ভুতং শৃঙ্গং দলিত হিরণ্য কশিপু তনুভৃঙ্গম কেশবধিত নরহরি রূপ জয় জগদীশ হরে। নমস্তে নরসিংহায় প্রহ্লাদহ্লাদ দায়িনে হিরণ্যকশিপুবক্ষ শিলাটঙ্ক নখালয়ে ইতো নৃসিংহ পরতো নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ বহি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহ মাদিং শরণং প্রপদ্যে তব কর কমলবরে নখমদ্ভুতং শৃঙ্গং দলিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গম কেশবধিত নরহরি রূপ জয় জগদীশ হরে। তো এই মন্ত্র বলে কিন্তু আপনারা দেখে দেখেই পাঠ করতে পারবেন এবং নৃসিংহ ভগবানের কাছে স্তব স্তুতি করতে পারবেন। হে ভগবান, আমি তো তোমার সেবা পুজোর কিছুই জানি না, আমার মনে তোমার চরণে দৃঢ় ভক্তি যেন আসে, এই কৃপা তুমি আমায় করো, যেন তোমার নাম গুণগান করতে পারি, সবসময় তোমাকে স্মরণ করতে পারি এবং তুমি সুখে থাকো, আনন্দে থাকো এবং আমাদেরকে কৃপা করে রক্ষা করো ভগবান। এই যে কারণ আমরা তো ভগবানের সন্তান, ভগবানের দাস, অবশ্যই ভগবান কিন্তু আমাদেরকে রক্ষা করবেন। প্রহ্লাদ ঠিক যেমন প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছিলেন হিরণ্য কশিপুকে বধ করে নৃসিংহ ভগবান, ঠিক তদ্রূপ আমাদেরকেও কিন্তু সমস্ত এই বিপদ থেকে রক্ষা করবেন অবশ্যই নৃসিংহ ভগবান। নৃসিংহ ভগবানের আপনারা এইভাবে বাড়িতে কি করবেন, পুজো অর্চনা আদি উপাসনা করবেন এই দিন বিশেষভাবে। এবং এরপর কি করবেন, ভগবানের আরতি করবেন। পঞ্চদীপ, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ দিয়ে করতে পারবেন, এক প্রদীপ দিয়েও করতে পারবেন, ঘিয়ের প্রদীপ দিয়ে, কর্পূর প্রদীপ, ধূপ দীপ, এবং আপনারা কি করবেন, জলশঙ্খ, গন্ধপুষ্প, আপনারা শুদ্ধ বস্ত্র, চামর, তাল পাখা, ময়ূর পাখা, কারণ গ্রীষ্মের দিন চলছে, গরমকাল, আপনারা এই তাল পাখা, চামর পাখা, ময়ূর পাখা, চামর ব্যজন, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু আপনারা ভগবানের আরতি করবেন। আরতি করার নিয়মও রয়েছে। আপনারা যখন পঞ্চপ্রদীপ দিয়ে করবেন, কিভাবে করবেন, চরণে 4 বার করবেন, নাভি দেশে 2 বার, মুখমণ্ডলে 3 বার এবং সর্বাঙ্গে 7 বার করবেন। অনেকে মানে প্রশ্ন হচ্ছে, আমি যদি এগুলি এতগুলো কাজ না করতে পারি, সেক্ষেত্রে ভগবানের কাছে বসে করতালি দিয়ে হরিনাম করবেন এবং ব্রতটা কমপক্ষে পালন করবেন। আর যদি আপনারা অভিষেক দর্শন করতে চান, অবশ্যই কিন্তু আপনারা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইন্টারনেটের সাহায্যে কিন্তু আপনার মোবাইলে, নিজের নিজের মোবাইলে আপনারা দর্শন করতে পারবেন। দর্শন করলেন, সেই দর্শনের মাধ্যমে দর্শন করবেন আর মনে মনে ভগবানের নাম স্মরণ করবেন, হরিনাম করবেন, তাও কিন্তু আপনি কৃপা লাভ করতে পারবেন। অর্থাৎ মনটা এদিন আপনারা ভগবানের চরণে নিবদ্ধ রাখুন, ভগবানের চরণে দৃঢ় ভক্তি করুন, যেন ভগবান অবশ্যই তার ভক্তদের কৃপা করেন। তো এইভাবে কিন্তু আপনার নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করুন, কারণ একটি মাত্র নৃসিংহ চতুর্দশী পালনের ফল, কারণ একটি মাত্র নৃসিংহ চতুর্দশী পালন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যায় এবং শুদ্ধ কৃষ্ণ প্রেমল ভক্তি লাভ হয়। তো এইভাবে আপনারা এদিন ব্রত করে আপনারা কিন্তু এই সন্ধ্যা 6টার পরে ফল, জল ইত্যাদি গ্রহণ করতে পারবেন। অন্ন, শস্য দানা, রুটি, লুচি এগুলি এদিন গ্রহণ করা উচিত নয়। এবং এই দিন কোন কাজগুলি অবশ্যই আপনারা করবেন না। এদিন অসৎসঙ্গ, মিথ্যে কথা বলা, অপরের নিন্দা চর্চা করা, নেশা জাতীয় দ্রব্যপান, এইগুলি থেকে আপনারা যতটা পারবেন দূরে থাকুন, কারণ এদিন বিশেষভাবে ব্রত করতে হয়। আর এদিন যে কাজগুলি করবেন, এই তুলসীতে জল দান, গীতা পাঠ শ্রবণ, হরিনাম সংকীর্তন, নৃসিংহ ভগবানের অভিষেক দর্শন, নৃসিংহ ভগবানের চরণে ফুল তুলসী এবং গলায় মাল্য দেওয়া, নৃসিংহ ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন, নৃসিংহ ভগবানের উদ্দেশ্যে আরতি দর্শন, এই সমস্ত কাজগুলি করবেন। নৃসিংহ ভগবানের চরণে কোটি কোটি দণ্ডবত করবেন, প্রণাম করবেন, এইগুলি কার্য। এবং এই দিন ব্রতের দিন যাওয়ার পর পরের দিন অর্থাৎ 22শে মে ব্রত গেল, 23শে মে বৃহস্পতিবার দিন পালন করবেন। ভারতেও পালনের সময় বলে দিচ্ছি, বাংলাদেশেও পালনের সময় বলে দেবো। ভারতে পালনের সময় সূর্যোদয়ের পর থেকে সকাল 9টা 22 মিনিটের মধ্যে এবং বাংলাদেশে সূর্যোদয়ের পর থেকে সকাল 9টা 52 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে আপনারা ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়ে ভগবানের কাছে কিছু ভোগ সামগ্রী তুলসী দিয়ে নিবেদন করে আপনার সেই তুলসী আপনারা গ্রহণ করবেন। তাহলে কি হবে, এই সঠিক সময়ের মধ্যে আপনার পালন হলো, তাহলে কি হলো, ব্রতটা 100% পরিপূর্ণতা লাভ করলো। আর যখন 100% পরিপূর্ণতা লাভ করবে তখন ভগবানের চরণে আপনারা কি করবেন, হে প্রভু তোমার উদ্দেশ্যে এই ব্রত করলাম, তুমি কৃপা করে আমাকে তোমার চরণে ঠাঁই দিও। তাহলে কি হবে, ভগবান প্রসন্ন হয়ে অবশ্যই তার ভক্তকে রক্ষা করে থাকেন। এবং বাড়ির সকলে মিলে করবেন, বাড়ির সকলে মিলে যদি করতে পারেন অবশ্যই সেই গৃহের কল্যাণ হয়। নৃসিংহ ভগবানকে অবশ্যই আপনারা পূজা করুন। নৃসিংহ ভগবানের নাম স্মরণ মাত্রই কিন্তু নবগ্রহের দোষ কেটে যায়।
তাই আর দেরি না করে আসছে আগামী 22শে মে বুধবার, বিশেষ তিথি বিশেষ দিন। আপনারা বাড়িতে কি করুন, এই নৃসিংহ চতুর্দশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন, নৃসিংহ ভগবানের স্তব গুণগান করুন এবং নৃসিংহ ভগবানের কৃপা লাভ করে আপনার জীবনকে ধন্যাতি ধন্য করে তুলুন। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে যতটা পারবেন শেয়ার করবেন এবং আমাদের মধুর কৃষ্ণ কথা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বলে নৃসিংহ ভগবান কি জয়।